অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আসলে আমরা যখন সুস্থ থাকি তখন আমরা একটু বুঝি না যে অসুস্থ হলে কেমন লাগবে। যখন অসুস্থ হই তখনই বুঝতে পারি যে সুস্থতা কত বড় নিয়ামত আল্লাহ তাআলার। অসুস্থ হইলে একদম কোনো কিছু ভালো লাগে না। এই যে আমি এখন আজ 2-3 দিন ধরে অসুস্থ, ঠান্ডা জ্বর, হয়তো ওয়েদার চেঞ্জ হচ্ছে আর এই সময় সবারই হচ্ছে ঠান্ডা জ্বর, আমারও ঠান্ডা জ্বর লেগে গেছে, কিছুই ভালো লাগে না। তারপরেও কী করার, তারপরেও কাজ করতে হয়, এখন রান্নাবাড়া করতে হয়, পেজের কাজ করতে হয়, কিছু করার নাই, করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আমি এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও আমি আজকে এডিটিং করতেছি, কারণ অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, তো সেগুলো একটা একটা করে ভিডিও এডিট করতেছি আর আপলোড করতেছি। একসাথে ভিডিও এডিট করতে পারতেছি না, কারণ একসাথে ভিডিও এডিট করতে গেলে কি বলবো, কোনো কথাই তো খুঁজে পাবো না। শুক্রবারের দিন আমি শুধু মাংস রান্না করছিলাম, আর কোনো রকম তরি তরকারি রান্না করিনি, শুধু মাংসটা। তো মাংস রান্না করার জন্য কড়াইতে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে দিয়েছি মশলা। তো এখানে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, একদম সুন্দরভাবে অনেক সময় ধরে কষিয়ে নেব, 5-6 মিনিট ধরে, যেন মশলা কষাতেই একদম রান্নাটা অনেক স্বাদের হয়, কারণ মশলা যত বেশি কষানো যাবে তত বেশি স্বাদ। তাই আমি একদম অনেক বেশি সময় ধরে কষিয়ে নিলাম। এখন আমি মাংস আর আলু দিয়ে দিব। আবার কেউ আপনারা ভাববেন না যে এত অল্প মাংস কি করব। দেখেন আমরা হচ্ছে দুইজন মানুষ, এখন সংসারে যেহেতু দুইজন মানুষ, যদি বেশি করে রান্না করি দেখা যায় যে পরে তরকারি নষ্ট হয়ে যায়, বেঁচে যায়, আর বেঁচে গেলে পরে তরকারি নষ্ট, আর খাওয়া হয় না সেইভাবে। খাওয়া হয় কিন্তু আপনাদের ভাই আর খায় না, আমার একা একা খেতে হয়, তাই আর ভালো লাগে না। তাই অল্প পরিমাণে রান্না করি যেন দুইজনের হয়ে যায়। আর অনেক পরিবারে অনেকগুলো মানুষ থাকলে তখন অনেক বেশি রান্না করা যায়। দুইজনের সংসারে অল্প রান্না করলেও অনেক সুন্দরভাবে হয়ে যায়। আর যেহেতু একজনের সংসারে আয়, একজনের টাকাতে সংসার চলে, সেহেতু একটু চিন্তাভাবনা করেই সংসারটা চালাতে হয়। আর রান্না করতে করতে একদম চারপাশ এমন অন্ধকার হয়ে গেছিলো যে একদম মানে মেঘে ঢেকে গেছিলো। তো ততক্ষণ আমি ভাত রান্না করে ফেলছিলাম। যদি আগের থেকে দেখতাম যে মেঘ লাগাইছে তাহলে আমি সাথে খিচুড়ি রান্না করতাম। তার জন্য পরে অনেক আফসোস করলাম যে আগেই মেঘটা লাগাতো, তাহলে আপনার খিচুড়ি রান্না করতে পারতাম, কি আর করার। তো ভাতটা আমি আগেই ছড়িয়ে দিছিলাম। তো এখন আমি মাংস কষানো শেষ, মাংস কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়া হয়ে গেলে তো আমি আজকে একটু হালকা ঝোল রাখবো, একদম মানে গামাখা গামাখা করবো না, হালকা হালকা ঝোল রাখবো, যেন মানে আমার আম্মু মাঝে মধ্যে হালকা ঝোল রাখে অনেকটুকু, তখন ভালো লাগে। তো আমার আজকে মনে হচ্ছিলো যে আমি একটু তরকারিতে ঝোল রাখবো, মানে ওই দিন শুক্রবারের দিন, তো আমি হালকা একটু ঝোল রাখছিলাম। তো চারপাশ অন্ধকার হয়ে গেছিলো জন্য পরে আমি রান্নাঘরে লাইট দিয়ে রান্না করতেছিলাম। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওতে কিন্তু বাইরের অনেক অনেক সাউন্ড আছে, কিচ্ছু করার নাই, আমি তো আগেই বলছি। এই পোলাপানগুলো এত এত চিল্লাপাল্লা করে যে যদি বারণও করি তারপরে আর বেশি বেশি চিল্লাপাল্লা করে। তো ভিডিও আর বেশি বড় করবো না, রান্নাবাড়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।